শুক্রবার নিজেদের মাঠে কলকাতা লিগ প্রিমিয়ার ডিভিশন দু হাজার চব্বিশের তৃতীয় ম্যাচে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন mohammedan স্পোর্টিং নামবে কালীঘাট মিলন সংঘের বিরুদ্ধে। প্রথম ম্যাচে ওয়ারির বিরুদ্ধে বড় জয় পেয়েও দ্বিতীয়ার্ধে ঘরের মাঠে ফিরে খিদিরপুরের বিরুদ্ধে আটকে যায় সাদা কালো ব্রিগেড। ফলে হাকিম সেঙ্গেন্ডোর ছেলেদের কাছে কালীঘাট ম্যাচটা অবশ্যই জিততেই হবে, কারণ ইতিমধ্যেই গ্রুপ জমজমাট হয়ে উঠেছে, প্রত্যেকটা দলই প্রত্যেকটা দলকে যথেষ্ট বেগ দিচ্ছে। এই পরিস্থিতিতে mohammedan চাইবে কালীঘাটের বিরুদ্ধে জয় পেয়ে লিগ টেবিলের ওপরের দিকে থাকতে। সেই কারণে বৃহস্পতিবার নিজেদের মাঠে শেষ অনুশীলন করল mohammedan স্পোর্টিং ক্লাব। হাকিম সেনগেন্ডো বারবার করে খেলোয়াড়দেরকে বোঝাচ্ছেন যে কিভাবে গত ম্যাচের হতাশা ভুলে এই ম্যাচে নামতে হবে। এবং কালীঘাট ম্যাচ নিয়ে কথা বলেছেন কোচ হাকিম সেনগেন্ডো এবং প্রথম ম্যাচের নায়ক সজল বাগ। কি বলছেন তারা, চলুন শুনে নিই।
Uh, I think the game will be uh, a fun one. Last game was not so good, but uh, this time round I think we are prepared. I think we are ready for the game, and uh, we are excited. I hope that tomorrow we can give uh, the best of our performance tomorrow, and I'm very optimistic on that. Yes, we have some injuries, uh, which also have proceeded from uh, first game. Uh, two or three injuries are there. Mantosh, uh, Dipu Halda, and uh, Saka. These are some of our main players, but they they who are injured, but still we have other people to get the job done. So I think we are ready for tomorrow's game.
কালকের ম্যাচ দেখো, আগের দিন ফার্স্ট ম্যাচ আমরা খুব ভালো খেলেছিলাম, সেকেন্ড ম্যাচেও আমাদের কিছু প্রবলেম হয়েছিল, তো সেই প্রবলেমগুলো আমরা ওভারকাম করেছি ট্রেনিংয়ে। তো নেক্সট দিন আমরা কালকে আমাদের থ্রি তিন পয়েন্ট নেওয়ারই আমাদের মেন টার্গেট, তো দেখা যাক। টিমের বন্ডিং বলতে সবাই খুব সাপোর্টিভলি আমরা একে অপরকে সাহায্য করছি। যেমন আমরা কালকের ম্যাচ নিয়ে আমাদের পুরোপুরি আমাদের ফোকাস শুধুমাত্র কালকের ম্যাচে, আমরা লাস্ট ম্যাচে যে ভুলগুলো করেছি সেগুলো কি ওভারকাম করে কালকে আমাদের ভালো একটা ফুটবল দর্শকদেরও উপহার দিতে হবে। দর্শকরা অনেক কিছু এক্সপেক্ট করছে আমাদের থেকে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।